75 বছরে পদার্পণ করেছে হলদিয়ার চকদ্বীপা হাই স্কুল। 25 থেকে 27শে জানুয়ারি 3 দিন ধরে প্লাটিনাম জুবিলি উদযাপনের সমাপ্তি অনুষ্ঠান হয়। 25শে জানুয়ারি বৃহস্পতিবার সূচনা হয়। উৎসব কমিটির সম্পাদক তথা স্কুলের প্রধান শিক্ষক মণিশঙ্কর গিরি বলেন, 1949 সাল থেকে পথ চলা শুরু করে হলদিয়া পুরসভার 18 নম্বর ওয়ার্ডের চকদ্বীপা হাই স্কুল। 1872 সালে এর প্রথম পথ চলা শুরু হয় চকদ্বীপা বোসের মোড়ে গ্রামবাসীদের ঐকান্তিক প্রচেষ্টায়। এই বিদ্যালয় প্রথমে প্রাথমিক, পরবর্তীকালে মধ্য বাংলা, মধ্য ইংরেজি এবং তারই বিবর্তনের পরে হাই স্কুল হয়। 1972 সাল থেকে উচ্চ মাধ্যমিকে রূপান্তরিত হয় চকদ্বীপা হাই স্কুল। বিদ্যালয়টি তৈরি হয়েছে প্রায় 3.5 বিঘা জমির উপর। ভূমি দান করেছিলেন মুরারি মোহন বিষয়ী, হারাধন বিষয়ী এবং কালীপদ বিষয়ী এই ভূমি দান করেছিলেন। পরবর্তীকালে অনেকে এগিয়ে এসেছিলেন অর্থ ও শ্রমদানের মধ্য দিয়ে। এই ছোট্ট বিদ্যালয় ধীরে ধীরে তিলোত্তমা হয়ে দাঁড়িয়েছে হলদিয়া শহরে। ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 2200। শিক্ষক অশিক্ষক কর্মচারী থাকলেও যথাযথ এখনও প্রায় 11টি শিক্ষক পদ, গ্রুপ ডি 2টা পদ, ক্লার্ক একটি পদ শূন্য রয়েছে। তা সত্ত্বেও শিক্ষক ছাত্র অনুপাতে অনুযায়ী পড়াশোনা চলছে ভালোই। তিনি বলেন, ইতিমধ্যে বহু ছাত্রছাত্রী স্কুল থেকে বেরিয়ে দেশ বিদেশের বিভিন্ন জায়গায় কর্মরত রয়েছেন। তাদেরকে নিয়ে 26শে জানুয়ারি অর্থাৎ গতকাল প্রাক্তনী সম্মেলন হয়েছিল। তিনি আরো বলেন, 1949 সালে সরকারিভাবে স্বীকৃতি পেয়েছে এই বিদ্যালয়। সেই হিসাব নিয়েই 75তম বর্ষে পদার্পণ করল প্লাটিনাম জুবলিতে। গত 2023 সাল থেকে শুরু হয়েছিল এই উৎসব। এই উৎসবের আজ 27শে জানুয়ারি 2024 সমাপ্তির দিন। সম্পাদক তথা প্রধান শিক্ষক বললেন, যারা বিদ্যালয়ের প্রতিষ্ঠা করেছিলেন, ভূমিদান করেছিলেন, তাদের ফলকগুলো রয়েছে, যেগুলি নষ্ট হয়ে গেছে, নতুন করে ফলক বসানো হবে। 75 বছর পূর্তি উপলক্ষে চালু করা বিজ্ঞান বিষয়ক মডেল প্রদর্শনী, পত্রিকা প্রকাশ, নাটক, প্রাক্তনী সমাবেশ ও গুণীজন সংবর্ধনা প্রদান করা হয়।
চকদ্বীপা হাই স্কুল ঐতিহ্যমণ্ডিত এলাকার সর্বজনের জনপ্রিয় একটি বিদ্যালয়। পূর্ব ভারতের একটি পাইওনিয়ারিং ইনস্টিটিউট হিসাবে চকদ্বীপা হাই স্কুলের আত্মপ্রকাশ সরকারিভাবে 1949 সালে হলেও 1872 সালে এর গোড়াপত্তন হয় স্থানীয় অধিবাসীদের ঐকান্তিক প্রচেষ্টায়। ব্রিটিশ সরকারের যে শোষণ নীতি, তার শোষণ নীতির বিরুদ্ধে আমাদের স্বাধীনতা লাভ করতে হবে, এলাকাবাসীর জনগণকে শিক্ষিত করতে হবে, কচি কাঁচাদের শিক্ষিত করতে হবে, এই প্রয়াস নিয়ে এলাকায় যারা তৎকালীন গুণীজন ছিলেন তারা প্রয়াস এই বিদ্যালয় গড়ার প্রয়াস নিয়েছিলেন। বর্তমান যে স্থলে বিদ্যালয় অবস্থিত তারও এখানে কিন্তু মূল ভবনটি ছিল না। তৎকালীন বোসের মোড়ে একটি ছোট গৃহ থেকে বিদ্যালয়টা শুরু হয়। আজকের যে বিদ্যালয় আপনারা দেখছেন প্রায় 3.5 বিঘা জমির উপরে অবস্থিত। শ্রদ্ধেয় মুরারিমোহন বিষয়ী, হারাধন বিষয়ী এবং কালীপদ বিষয়ী ওনাদের দানে এই বিদ্যালয়টি গড়ে উঠেছে। পরবর্তীকালে আরও অনেকে অর্থ সাহায্য দিয়ে এবং বিভিন্ন রকমভাবে এলাকার মানুষজন এগিয়ে এসেছেন যাতে এই মহিরুহের বীজ বপন করা যায়। 1949 সালে সরকারিভাবে স্বীকৃতি পেয়েছে। সেই হিসাবে আমাদের 75 বছর পূর্তি প্লাটিনাম জুবিলি গত বছর অর্থাৎ 2023-এ শুরু হয়েছিল। 25, 26, 27 এবছর তার শেষ পর্বের অনুষ্ঠানগুলি চলছে। প্রথমে জুনিয়র হাই নয়, আরও আগে প্রাথমিক ছিল। প্রাথমিক থেকে মধ্য বাংলা, মধ্য ইংরেজি, এই বিবর্তনের ফলে ধীরে ধীরে হাই স্কুল হয় এবং তার উপরে হায়ার সেকেন্ডারি স্কুলে এটি পর্যবেসিত হয়।
হায়ার সেকেন্ডারি কত কত সালে হয়েছে?
1977 থেকে বর্তমান যে কার্যক্রম, সেই কার্যক্রমের হায়ার সেকেন্ডারি শুরু হয়। অদ্যাবধি সেই কোর্স চলে আসছে। তার সঙ্গে বিভিন্ন বিবর্তনের সঙ্গে সঙ্গে বিভিন্ন বিষয়গুলো আমাদের যুক্ত হয়েছে।
এখন কি কি বিষয়ে পড়ানো হয়?
এখন হায়ার সেকেন্ডারি সেকশানে বাণিজ্য, কলা এবং বিজ্ঞান তিনটি বিভাগই পড়ানো হয়। তার মধ্যে বিজ্ঞান বিভাগে physics, chemistry, biology, nutrition, computer science, আর্টসে আছে প্রথাগত যে বিষয়গুলি অর্থাৎ ইতিহাস, ভূগোল, তার সঙ্গে পলিটিক্যাল সায়েন্স, কম্পিউটার অ্যাপ্লিকেশান, আর বাণিজ্য বিভাগে যে বিষয়গুলি থাকে সেগুলো আছে। প্রতিষ্ঠাতা যারা ছিলেন তাদেরকে এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা যথাযোগ্য সম্মান জানানোর চেষ্টা করছি। আর প্রস্তর ফলক যেগুলো আছে বা যেগুলো কিছু বিবর্তনের ফলে হয়তো নষ্ট হয়ে গেছে, সেগুলো যাতে নতুনভাবে করে দেওয়া যায় তার ব্যবস্থাও আমরা করব।
বর্তমানে এই অনুষ্ঠানে কি কি কর্মসূচি রয়েছে?
বর্তমানের অনুষ্ঠানে আমাদের এই যে মূলত 3 দিনের যে অনুষ্ঠান হচ্ছে, এটা মূলত সাংস্কৃতিক অনুষ্ঠান। এলাকার বিভিন্ন গুণীজনকে আহ্বান করা হয়েছে। সমস্ত প্রাক্তনীদের কাছে আমরা সরাসরি পৌঁছতে না পারলেও সামাজিক মাধ্যমের মাধ্যমে এবং চিঠিপত্রের মাধ্যমে যথাসম্ভব পৌঁছানোর আমরা চেষ্টা করেছি। গতকাল অর্থাৎ 26শে জানুয়ারি এই দিনটিকে বিশেষভাবে প্রাক্তনী পুনর্মিলন হিসাবে বেছে নেওয়া হয়েছিল। গতকাল অনেক গুণীজন এসেছেন, অনেক প্রাক্তনী এসেছেন, সারাদিন ওনারা বিভিন্ন অনুষ্ঠান করেছেন। প্রথম দিন অর্থাৎ 25শে জানুয়ারি শুরু হয়েছিল। শুরুর দিনে স্কুলের সাধারণত শুধুমাত্র কেবলমাত্র স্কুলের ছেলেমেয়েরাই বিভিন্ন রকম প্রোগ্রাম করেছে। আজকে তৃতীয় তথা শেষ দিন, আজকে বিদ্যালয়ের ছাত্রছাত্রী, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের দ্বারা পরিবেশিত বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আগামী দিনে কর্মসূচি বলতে এখন বাংলা মিডিয়াম স্কুলগুলির যে সরকারি স্কুলগুলি মূলত যে অবস্থা হচ্ছে, ছাত্র সংখ্যা কমতে আছে, কিন্তু আমাদের বিদ্যালয় তার সেই দিক থেকে অনেকটা ভালো অবস্থায় আছে। আমাদের বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 2200, প্রতিটি ক্লাসে গড়ে 300 বা আরও বেশি ছাত্রছাত্রী। সুতরাং অন্যান্য যে ইংলিশ মিডিয়াম স্কুলগুলি, তাদের যে বিভিন্ন রকমের পরিকাঠামো, আমরা সরকারিভাবে সেই পরিকাঠামো আমরা সুযোগ সুবিধা পাই না। ফলে এলাকাবাসীর কাছে আমাদের সাহায্য সহানুভূতির আবেদন থাকে, ওনারা বিভিন্ন রকমভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
হ্যালো, আগে
তাছাড়া হলদিয়া বন্দরে যেহেতু স্কুলটি অবস্থিত বন্দর এলাকায়, তাই হলদিয়া বন্দর এলাকায় যে বিভিন্ন রকম কোম্পানিগুলো আছে তাদের কাছেও আমরা বিভিন্ন রকম সহযোগিতা চেয়েছি।
হ্যাঁ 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 না না, আজকে বাদ দিয়ে দিন,
কোনো কোনো সংস্থা এগিয়ে এসেছেন, কারণ বিশেষত এই আমাদের প্লাটিনাম জুবিলিকে কেন্দ্র করে আমাদের বন্দর কর্তৃপক্ষ একটি গ্র্যান্ট দিয়েছেন, আমাদের এমপি একটি গ্র্যান্টের ব্যবস্থা করেছেন।
আজকে চকদ্বীপা নিয়ে আছি, কালকে সকালে আসুন, সেদিন যেমন এসেছিলেন ওইখানেই দেখা হবে।
সেগুলো দিয়ে আমাদের যাতে বিদ্যালয় ভবনটিকে ভালোভাবে আরও নতুন করে গড়ে তোলা যায়, যেখানে ভাঙাচোরা অংশগুলি আছে সেগুলোকে মেরামত করা যায়, আর বিভিন্ন ক্লাসরুমগুলোকে মূলত যাতে স্মার্ট ক্লাসে ধীরে ধীরে রূপান্তর করা যায়। কারণ ইংলিশ মিডিয়াম স্কুলগুলির সঙ্গে কম্পিটিশানে যেতে হলে আমাদের এই দিকে নজর দিতে হবে। আর বিদ্যালয়ের পড়াশোনার মান যাতে আরও উন্নত হয় সেজন্য আমরা সচেষ্ট থাকব। মূল কথা হচ্ছে বিদ্যালয়ে পড়াশোনা যাতে ঠিকঠাক হয় সেটা দেখতে হবে। বিদ্যালয়ে পড়াশোনা যদি ঠিকঠাক হয় ছাত্রছাত্রীর সংখ্যার অভাব কিন্তু হবে না। শিক্ষক ছাত্র যে অনুপাত, এই অনুপাতটাকেও কিন্তু মেনটেন করা অত্যন্ত জরুরি। বিশেষত গ্রামের দিকের স্কুলগুলি এখন এই ছাত্র শিক্ষক অনুপাত কিন্তু ঠিক নেই, বহু স্কুলে শিক্ষক অনেক অভাব। আমাদেরই বিদ্যালয়ে 11টি পদ শূন্য রয়েছে, শিক্ষকের পদ শূন্য রয়েছে, ক্লার্কের একটি পদ শূন্য রয়েছে, এখন গ্রুপ ডি 2টি পদ শূন্য রয়েছে। আমরা তারই মধ্যে চালিয়ে যাওয়ার চেষ্টা করছি। অন্যান্য প্রান্তিক যে স্কুলগুলি সেই তুলনায় আমাদের শিক্ষকের সংখ্যা যথেষ্ট ভালো, যদিও পদ শূন্য অনেক আছে তবুও সংখ্যাটা ভালো। এবং আমরা চেষ্টা করি যে কোনো ক্লাস যাতে লিজার না যায়। ধরুন এই অনুষ্ঠানকে কেন্দ্র করে একটু হয়তো শিথিলতা দেখা যেতে পারে, না হলে সারা বছর ধরে আমরা যাতে কোনো ক্লাস লিজার না যায় সেইটা আমরা চেষ্টা করি। আর সেটা মেনটেন করতে পারলে আশা করছি বাংলা মিডিয়াম স্কুলগুলোও কিন্তু অনেকটা এগিয়ে যেতে পারবে।
আপনার নাম ডেজিগনেশন?
আমি মণিশঙ্কর গিরি, চকদ্বীপা হাই স্কুলের বর্তমান প্রধান শিক্ষক।
আমরা 75-এ পা দিলাম। আমাদের ভাবনা আছে দিনের পর দিন ছাত্র সংখ্যা বেড়ে যাচ্ছে, তার জন্য আমাদের শ্রেণীকক্ষ বাড়াতে হবে এবং পুরানো যেসব দীর্ঘ 75 বছর আগে যেসব ঘরবাড়ি সেগুলো ফেটে চটে নষ্ট হয়ে গেছে, সেগুলোকে ফেলে দিয়ে নূতন করে কনস্ট্রাকশন করতে হবে। কিন্তু দুঃখের বিষয়, আমরা এখানে জায়গা পাচ্ছি না। অর্থাৎ মুরারিমোহন বিষয়, হারাধন বিষয় এবং কালীপদ বিষয়, এরা তলস্থ ভূমি একসময় দান করেছিলেন, কিন্তু সেই জায়গার উপর করা যাচ্ছে না, আরও জায়গা দরকার। তবে হারাধন বিষয়ের কিছু জায়গা এখনও আছে, যেটা কমল বিষয়ের অংশে ওর ছেলে। আমরা অনুরোধ রেখেছি যে পয়সা দিয়ে হলেও আমরা সেই জায়গা কিনে নেব। আগামী দিনে আগামী নূতনভাবে যেসব প্রজন্ম আসবে তাদের উপযোগী করে তোলার জন্য স্মার্ট পদ্ধতিতে যে শ্রেণীকক্ষগুলো আজকে বেসরকারি স্কুলগুলোতে হচ্ছে, সরকারিভাবে আমরাও সেটা করতে ইচ্ছুক।
আপনার নাম?
আমার নাম আলোক রঞ্জন দাস, শিক্ষা কর্মাধ্যক্ষ, হলদিয়া পঞ্চায়েত সমিতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।